আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের Agrani Agro Machinery হতে বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন বিক্রি করে থাকে। এর মধ্যে হোন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনটা খুবই প্রচলিত এবং সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে, বিশেষ করে আর্মিদের যে মানে সেনা সেনানিবাস রয়েছে সেইখানে কিন্তু এই মেশিনটা অনেক বেশি নিয়ে থাকে, কারণ তাদের জানেন যে মাঠগুলো অনেক গোছালো রাখতে হয়। এই গোছালো রাখার জন্য এই ট্রিমার যেটা বা সুতার যে ব্লেড রয়েছে এটা ব্যবহার করে তারা। এছাড়া এইটা দিয়ে বড় ঘাস, দুর্বা ঘাস, আগাছা কাটতে পারবেন। দশ মিনিটে দশটা গরুর জন্য ঘাস কাটার প্রয়োজন হলে এই মেশিনটা প্রয়োজন। আর মাটি নিড়ানি, এছাড়া মাটি নিড়ানির জন্য লাঙল ব্যবহার করবেন। এই মেশিনটা কিন্তু খুবই পাওয়ারফুল, এই জন্য মাটি নিড়ানির জন্য লাঙল যে সব মেশিনে কিন্তু ব্যবহার করা যায় না, এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। ধান কাটার জন্য ব্লেড এইটা, আর এবং হলো সাপোর্টার হলো এইটা। সো আপনাদের যদি এই মেশিনটি প্রয়োজন হয়, আমরা আমরা এখন ভিডিও শেষ অংশে দেখাবো কিভাবে সহজে ঘাস কাটা যায় এই মেশিনের সাহায্যে। এই মেশিনটা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ঠেলা দেওয়া মেশিন, ম্যানুয়াল মেশিন, দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন। আর এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
বাস হর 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 সারমো বাসায় নিয়ে। এক চামচা নিয়ে যাবেন, এক চামচা নিয়ে যাবেন, আমরা ধরে রাখেন, এক চামচা নিয়ে উঠবেন তাহলে হয় যে আপনার এক চামচা নিলে আপনি সুবিধা। পাওয়ার পারাইতে চায় এই গাছের লেগে এত পাওয়ার করা লাগবে না। হ্যাঁ আচ্ছা দিবেন না, আচ্ছা আচ্ছা আমাদের করেন। হ্যাঁ এই যে আপনি এক চামচা, হ হ হ এনে তো রেট নাই। হ সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়।
আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো। মজা হইব কমায় না।